বাংলাদেশের কি কোনো লজ্জা নেই? মুখে বলবে ভারত বয়কট, আর এইদিকে ভারত ছাড়া কোনো গতি নেই। যাদের ভারতে না আসলে না খেয়ে মরতে হয়, তারাই আবার মুখে ভারত বিরোধী স্লোগান তোলে। ভারতের খাবে, ভারতের পড়বে, আবার ভারতের টাকায় সংসার চালাবে, সেটা আর চলবে না। এবার ভারতের বিভিন্ন রাজ্যের থেকে বেছে বেছে বাংলাদেশিদের ধরপাকড় শুরু হয়েছে, আর সেই কারণে অবৈধ বাংলাদেশিরা ভারত ছেড়ে বাংলাদেশে পালানোর উদ্দেশ্য নিয়ে হাজির হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তের বিভিন্ন বর্ডারে। ঠিক তেমনভাবেই নদিয়ার ধানতলা এলাকায় পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে অভিযান চালিয়ে ধানতলা থানার দত্তপুলিয়া গ্রাম পঞ্চায়েতের মনসাহাটি এলাকা থেকে তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত তিন বাংলাদেশির নাম রিয়াদ শেখ, তামিম শেখ, ইমামুল মোল্লা। ধৃতরা বাংলাদেশের নড়াইল জেলার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, ধৃত তিন বাংলাদেশি অবৈধভাবে ছয় বছর আগে ভারতীয় দালালের সহযোগিতায় ভারতে প্রবেশ করে এবং আহমেদের থেকে চলে যায়। তারপর তারা গতকাল দত্তপুলিয়া বর্ডার দিয়ে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করার পর পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে গোপন সূত্রে খবরের ভিত্তিতে নদিয়ার ধানতলা এলাকায় পুলিশ তাদের গ্রেপ্তার করে। আজ ধৃতদের রানাঘাট আদালতে তোলা হয়েছে।
রানাঘাট কোর্ট নদিয়া। স্পট ডিউটি করা ডিউটি না, স্পট ডিউটি। রানাঘাট কোর্ট নদিয়া। স্পট ডিউটি করা ডিউটি না, স্পট ডিউটি।